Hi friends, good morning. আজ হচ্ছে শুক্রবার, 18 তারিখ। সকাল সকাল এই কাপড়গুলোর একটা গতি করতে চলে এলাম। গতি করতে বলতে আজকে এই কাপড়গুলো সব কেচে ফেলবো, কারণ একটা আশায় ছিলাম যে ওয়াশিং মেশিনটা ঠিক হয়ে গেলে তারপর এই কাপড়গুলো কাচবো। ওই জন্য টুকটুক করে যেগুলো দরকার হচ্ছিলো কাচছিলাম, বাকিগুলো সমস্ত জমা করে রেখে দিচ্ছিলাম। কিন্তু সেই দিনকে ওয়াশিং মেশিনটা দেখতে লোক এসেছিলো, বললো একটা সুইচ খারাপ হয়ে গেছে, আর সেই সুইচটা লাগাতে অন্ততপক্ষে এখন 7 দিন সময় লাগবে। তো ভাবছি 7 দিন যদি লাগে তাহলে তো সব জামা কাপড় বেরিয়ে যাবে। ওই জন্য ভাবলাম সকাল সকাল কাপড় যেগুলো আছে সেগুলো ভিজিয়ে দিই, সময় পেলে কেচে নেবো। রান্না করতে করতে সময় পেলে একবার করে কাচবো, আর তা নাহলে স্নানে যাব তখন কেচে নেবো।
বাড়িতে প্রিয় খায় না ও।
হ্যাঁ? কি এটার নাম কি?
গোল্ডেন বেরি। দেখি পড়ে যাবে, খোলা আছে।
গোল্ডেন বেরি তুই খাবি এটা?
তো কাপড় কাচা হলো এক বালতি, এগুলো একটুখানি, হ্যাঁ তুই স্নান করে নে, এগুলো ড্রায়ার করে নি, নাহলে এত বেলা হয়ে গেছে না, রোদ চলে গেছে, শুকাবে না। ড্রায়ারটা ঠিক আছে, শুধু এইটাই ঘুরছে না। এটা কোনটা চেঞ্জ করতে হবে বললো, এইটা মনে হয় এইটা খারাপ হয়ে গেছে। গুড আফটারনুন, এখন ঘড়িতে বাজছে কটা, দাঁড়াও দেখি, এই যে 3টে বাজতে 5। আর আমার এতক্ষণে মাথাটা একটুখানি শান্তি হলো। সকাল থেকে এই কাপড়গুলোর জন্য আমার হেডেক। সকাল থেকে কেন বলবো, আজ কয়েকদিন ধরেই কাচতে পারছি না, সব জমা করছি জমা করছি, কোন দিন তো ওইখান থেকে ভান্ডার শেষ হয়ে যাবে, তখন তো পরার একটাও কাপড় পাবো না। এখন 7 দিন বাকি, এখন 7 দিন টাইম নিয়েছে ওয়াশিং মেশিনের ওই ইয়েটা লাগানোর, কখন আসে কে জানে। তো যাক, কাপড়গুলো কেচে নিলাম, আর জমা করবো না, এবার টুকটুক টুকটুক করে যেমন যেমন রোজকার কাপড় হবে একটু করে কেচে নেবো, তাই না? কিছু কিছু জিনিস জীবনের সাথে এমনভাবে জড়িত হয়ে যায় না যে সেগুলো ছাড়া ভাবাই যায় না। যেমন আমার কাছে ওয়াশিং মেশিন আর মিক্সি, এই দুটো যদি খারাপ হয়ে যায় ব্যাস আমার অবস্থা খারাপ হয়ে যায়। স্নান করলাম, এবার পুজোটা করব, তারপর খেতে বসবো। এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা সমস্ত কমপ্লিট করে তারপর গিয়েছিলাম স্নান করতে। তো চলো কাপড়গুলো মেলি। কিন্তু স্নান করলি না? আর করতে হবে না, আর খেয়ে নে, আর খেয়ে নে, অনেক বেলা হয়ে গেল, তারপর স্নান করবি। আর আজকে খিদেটাও জম্পেশ পেয়েছে, কারণ আলু পোস্ত হয়েছে, আলু পোস্ত হলে খিদে তাড়াতাড়ি পায়। ফাইনাল লুক সবগুলো একবার করে দেখিয়ে দিই। এখানে আছে পোস্ত, এখানে আছে ভাত, অনেক দিন পর ভাত খাবো। আর এখানে আছে ডিমের কষা, আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে আম। এটা হচ্ছে মল্লিকা আম। এর আগের দিন বললাম না যে এই আমগুলো একটুখানি টক লাগছিল, তো ওই আমটা দুদিন রেখে দিয়েছিলাম, এমন মিষ্টি হয়েছে একেবারে পুরো মধু। চিন্টু বাবাকে বললাম ওই আমটাই আরেকবার আনা করিয়ে দেবে, আনা করিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে ওই গোল্ডেন বেরি, এটা খেতে কেমন জানি না, এটা হিমাদ্রির কাছ থেকে চিন্টু নিয়ে এসছে।
অ্যাকচুয়ালি সেল কালচার করার পরে ইয়ে ওটা হলো নাম্বারটা ইনক্রিজ করে নিল সেল। তারপরে মেটাফেজটাকে ইয়ে করার জন্য, কি বলে, স্টপ করার জন্য এই সলিউশনটাকে অ্যাড করা হলো কিছু আর আগে।
ছেলেটার এখনো খাওয়ার কোনো ই দেখছি না, এখনো পড়ছে।
তারপরে which arrest cell in metaphase makes it more visible. মেটাফেজটা বন্ধ হয়ে গেলে সেলগুলো আরো ভিজিবল হয়ে যায়।
এটা বাসমতি চাল, ভালো লাগলো না বাসমতি চাল।
কালচার টাইপের অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়াল কালচার পড়ে এসেছি না, এটা হচ্ছে তোর সেল কালচার। সেল কালচারে তোকে ক্রোমোজোমস কাউন্ট করে সেল অ্যাবনর্মালিটি ডিটেক্ট করতে হবে।
এবারে চিকেনটা একটুখানি গরম করে নিয়ে চলে আসবি তো, ফ্রিজেই রাখা আছে তো।
হ্যাঁ, ওটাই, সেম জিনিস, একই জিনিস, ইজি। হ্যাঁ, ওটাই।
একটু চিকেন ছিল, ওই জন্য আর করলাম না।
ক্রোমোজোমস, হ্যাঁ, বলতে পারিস। হ্যাঁ, প্রথমে প্রথমে মেটাফেজ দিয়ে, মানে মেটাফেজ মানে তোর ওই মাইটোসিস মিওসিস হয় না, হ্যাঁ, ওই মেটাফেজ দিয়ে সেল সেল নাম্বারটাকে ইনক্রিজ করে।
চিন্টুর জন্য পোস্ত
তারপরে ওইটাতেই কন্টিনিউ করে করে সেল ব্লাস্ট করায় ওইসব ইয়ে।
গন্ধটা এত সুন্দর আসছে না, দারুণ লাগছে। গরম গরম রেখে দিয়েছে, সব চিটে গেছে। ডাল ভাত পোস্ত, সাথে লেবু। লেবু আনা হয়েছে, কিন্তু ভাত বানাচ্ছিলাম না বলে লেবুই খাওয়া হচ্ছিল না। আজ অনেকদিন পর লেবুটা কাটলাম। পুরো ভোজবাড়ির পোস্ত হয়ে গেছে। তৃপ্তি লাগছে, কতদিন পর পোস্ত আর ভাত খাচ্ছি। এক সপ্তাহ কি এক সপ্তাহ বেশি হয়ে গেল, প্রত্যেকদিন রুটি খাওয়া হচ্ছে। আর বেটা আয়, আমার খিদে পেয়েছিল, আমি শুরুও করে দিলাম। হ্যাঁ, বাবা তুই আরশোলা পেরেছিস, তোকে এক নমস্কার, আমি পারিনি।
এটা খেলে?
না খাইনি।
কাশ্মীর থেকে এনেছিল এটা হিমাদ্রি, 1000 টাকা দাম। খাইনি, আমি গিয়ে গিয়ে খেতাম আগে।
কেন খাইনি কেন? এটা কিসে করে খায়?
এমনি কিশমিশের মতো লাগে খেতে।
মোরব্বা।
হুম,
মোরব্বা।
গোল্ডেন বেরিজ, 960 টাকা দাম।
পোস্তটা হেব্বি হয়েছে, খেয়ে দেখবি দারুণ।
হুম।
মানে আমি ডিম খুব খাই, অন্য কিছু অত আমার নেশা নেই, শুধু ডিমে নেশা। কালকেও ডিমের অমলেট, রাত্রে একটা ডিম সেদ্ধ, এখন দুটো করে ডিম দিয়েছে, রাতে একটা। অনেকদিন পর ডিমের কষা।
হুম।
ডালটা শুধু শুধু খাবো, লেবু চটকে।
হুম, ভাত
হ্যাঁ
ডাল নাওনি ভাত?
না, শুধু পোস্ত দিয়ে খেলাম শুকনো শুকনো করে, এখন ডিম দিয়ে খাচ্ছি, তারপর লাস্টে ডাল। কি তৃপ্তি, ডিমটা ভালো হয়েছে সেটা। তুই একবার রান্না করেছিলিস, অনেকটা ওরকম হয়।
হুম।
আমি মাছ কতদিন খাইনি, বাড়ি গেলে আমার মাছ খেতে ইচ্ছে করে, মানে চিন্টু বাবাকে বলি মাছ বানিয়ে রাখবে। লঙ্কা ভাতে ভালো করে মাখতে হবে, টেস্ট আরও বেড়ে যাবে। ওই টিফিনটা দে তো, ওটা
খুলে তো।
খুলে দে, ডাল খাবো। এর এখনো স্যালাড খাওয়াই চলছে, আর আমার খাওয়া শেষ হয়ে গেল। ডাল, এর মধ্যে নিতে হবে লেবু, একটা দুটো লেবু খাবি তুই?
হুম।
অম্বলের ভয়ে খাই না আমি তো, তা মানি না, খেয়ে নি। সকাল থেকে একটু হালকা হালকা পেটটা ব্যথা ব্যথা করছিল, কালকে সন্ধেবেলায় ম্যাগি খেয়ে নিয়েছিলাম।
টক হয়েছে, এর মধ্যে একটু পোস্ত নিতে হবে, হালকা একটু ভাত নিই, না হলে এটা জমবে না। এক চামচ ব্যাস, এবার এটা জমে যাবে পুরো। অনেক জামা কাপড় জমে গেছে আয়রনের, এগুলো সব সন্ধ্যের সময় আয়রন বলছি, আয়রন করব। হেব্বি।
হেভি, খুব ভালো।
পোস্তটা কেমন? আজকে অনেকদিন পর পোস্তটা তাড়াহুড়োই রান্না করলে ভালো রান্না হয়। আজকে আমার তাড়া যত ছিল রান্নাগুলো তত ভালো হয়েছে।
হুম, বেশ ভালো হয়েছে পুরো বাড়ি বাড়ি
ডিমের মশলাটা টেস্ট কর,
ডিমের মশলাটা।
চেনা চেনা লাগবে তোর, তোর মতনই হয়েছে সেই রান্নাটা।
না না, ভালো হয়েছে, আমার থেকেও ভালো হয়েছে।
3:45 হয়ে গেল। আমটা দে না ওটা,
হুম।
চিন্টু বেশি মিষ্টি আম খাই না, একদম ইচ্ছে হয় না। কতদিন চিন্টু আমাকে বলেছে এগুলো আয়রন করার জন্য, হচ্ছেই না। এই আজকে কমপ্লিট করে দিলাম বাবা, শান্তি। এই নিয়ে একটুখানি শুয়েছিলাম, উঠলাম, উঠে সন্ধে দিলাম। চিন্টু বাবা ফোন করেছিল, আমাদের ওখানে শ্রাবণী মেলা চলছে, গেল মেলা, বললো একটু ঘুগনি খেয়ে আসি। চিন্টু বাবা মেলার ঘুগনি খেতে খুব ভালোবাসে। ঠিক আছে যাও।
পুষ্করিণীকে নিয়ে মেলাতে চলে এসেছি আমরা। মেলার আজ প্রথম দিন। পুষ্করিণীর নাম করে আমরাও চলে এসেছি। চলো, শ্রাবণী মেলা 2025। হ্যাঁ, এখানে মথুরা চপ, এদিকে পান, মথুরা কেক, পাঁশকুড়া একটা আসানে। হুম, হ্যাঁ, স্টল চলে এসছি। আর এইদিকে ভেলপুরি, ও এই আছে নৌকা আছে এবার।
ওই রাই নৌকা। আরে আমি মনে করলাম প্রথমে এইটাই শুধু একটাই এসছে নাকি, তারপরে এইগুলো পরে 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 বসলো, এই আজকালের মধ্যেই এগুলো বসলো, এটাও ছিল না।
হ্যাঁ, মেলা ঘোরা হচ্ছে। হ্যাঁ, মেলা ঘোরা হচ্ছে। আমরা সেই যেদিন পার্কে গেছিলাম না,
রিন্টু দই বড়া অর্ডার করেছে, রিন্টু দই বড়া খাচ্ছে, আর আমরা খাবো এগ রোল। আর এদিকে ফুচকুনির ঝাল মিডিয়াম, ফুচকুনি কি খাচ্ছে? পপকর্ন।
এগ রোল রেডি হচ্ছে,
হ্যাঁ, আমরা এগরোল খাবো,
এবার খাওয়া হবে।
দই বড়া খাবো।
রেন্টু দই বড়া।
এগ রোল গরম গরম, আর প্রথম দিন একদম টাটকা, সব কিছু টাটকা। এবার ঝালমুড়ি খেয়ে বাড়ি যাবো আমরা। থলি থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, খোলে।
বাবু এই এক্ষুনি ফাটিয়ে দেবে, এক্ষুনি ফাটিয়ে দেবে।
এই বাবা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। এখানে ক্যারি ব্যাগ নেই।
এই 12টা বাজলো, ঘরে ঢুকলো, এসেই বললো গা ছমছম করা একটা ঘটনা, যেটা শুনে আমার মনে হলো ওকে একটুখানি ঝেড়ে দিই। তা ঝাড়তে যাব, তার আগে বললাম তুই আরেকবার বল তো কি হলো। ও ভয়ে আছে এখনো পর্যন্ত।
ভয় নেই, ভয় নেই। আরে আমি হিমাদ্রির বাড়িতে গেছিলাম পড়তে, তো আমাদের যেহেতু মেন রোড দিয়ে আসি না, আর বৃষ্টি পড়ছিল, তো আমি ওদিক দিয়ে ঘুরে আসছিলাম। মেন রোডটা অনেকটা দূরে পড়ে, তো একটা রোড আছে ওই দিক দিয়ে ঘুরে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে আসছিলাম। খুব ইয়ে নয়, তবে নিস্তব্ধ রাস্তাটা রাত্রেবেলায় থাকে, দিনের বেলা তো ওখান থেকেই যাতায়াত করি।
তো এমনিতে কুকুর টুকুর থাকে ওই রাস্তাটাতে, আজকে বৃষ্টির জন্য ছিল না হয়তো। তো আমি ওখান থেকে আসছিলাম, আস্তে আস্তে দেখলাম যে ওই রাস্তাটার মানে আমি গলিটার থেকে ঢোকালাম, এরকম ভাবে ঢুকলাম, তো একটা মহিলা দেখলাম ওখানে শাড়ি পরে পুরো রঙিন, আর হাতে চুড়ি ছিল এত দূর অব্দি, আর ও দাঁড়িয়ে ছিল ওখানে। তো আমি যেই গলিতে ঢুকি আমার দিকে এমনি করে তাকালো, নিয়ে আমিও তাকালাম, নিয়ে আমি পেরিয়ে গেলাম ওখান থেকে তাড়াতাড়ি স্পিডে পেরিয়ে গেলাম ওখান থেকে। তো তাকাচ্ছিল আমার দিকে, কিছুক্ষণ তাকালো, তারপরে ওখানেই। তো আমার জিনিসটা একটু অড লাগলো, আর তার মধ্যে গা ঠান্ডা ঠান্ডা ফিলিং হয় না একটা কীরকম একটা নেগেটিভ টাইপের ফিলিং ওরকম একটা হলো। তো ওরকম গায়ে কাঁটা দেওয়ার মতো হলো, আর বৃষ্টিও পড়ছিল, তো আমি তাড়াতাড়ি চলে এলাম। তো ওরকম তোমার আমার অড লাগলো জেনারেলি কি জেনারেলি তোমার এমনি পাগলের মতো তো কেউ রাস্তায় ভিজবে না, আর ও হাঁটছিল না, দাঁড়িয়েই ছিল ওখানেই।
আর বয়স্ক মানুষ,
বয়স্ক বলতে মাদের থেকে একটু বড় বয়সে। তো আমি ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। তারপরে এমনি কিছু হয়নি, বাড়িতে এলাম। নিয়ে এখন তো এমনি কিছু অসুবিধা নেই।
ঠিক আছে চলো। ছেলেটা ভয় পেয়েছে তো একটু ঝেড়ে দিই শুকনো লঙ্কা আর সর্ষে। 7টা লঙ্কা পোড়ালাম, কিন্তু কোনো রকম কোনো গন্ধ নেই। এইসব জিনিসগুলো এখনো মানতে হয়। 7টা লঙ্কা পুড়ছে শুকনো, গন্ধ পাচ্ছিস? পাচ্ছিস গন্ধ? ঝাঁঝ লাগছে তো?
না।
কাশি আসছে?
না।
এটাই হচ্ছে সিমটম, এটা দেখেই বুঝতে হয়। ও খুব একটা ভয় পায় না, ওই যে ঘরে বহুদিন আগে একবার ভয় পেয়েছিল, আর আজকে অনেক দিন পর ভয় পেল। এটা কি চিন্টু? ক্যালসিয়াম?
হ্যাঁ।
এটা কি ক্যালসিয়াম? হ্যাঁ ক্যালসিয়ামই তো,
হুম, ক্যালসিয়াম।
ক্যালসিয়াম ওষুধ আনা হয়েছে, খাবে। আর আজকে সন্ধ্যের সময় ইয়ে তো ফুচকি চলে গেছিলো মেলা, দিদিও বাড়িতে লোক এসেছিলো, বুলবুল এসেছিলো, গল্প করছিল। নিয়ে আমি ফোন করেছিলাম ক্ষমাকে, ক্ষমার সঙ্গে কথা বলতে বলতে ক্ষমার ছেলে তাজ, ও বলছে যে মাসি তুমি কি ওই কি বললো বেশ ডুগি ডুগি ডাম ডাম না ডিগি ডিগি ডাম ডাম না ডিবি ডিবি ডাম ডাম কিছু একটা হবে, বানাতে পারো? বললাম বাবু আমি তো ডিগি ডিগি ডাম ডাম ওইসব জানি না, তবে আমি একটা ক্যামেরা আর পদ্ম ফুল বানাতে জানি। নিয়ে ভিডিও কল করে ওকে দেখাচ্ছিলাম, ওর জন্যই পদ্ম ফুল বানিয়েছি। আর এই কাগজটাতে আগে ক্যামেরা বানিয়েছিলাম, কি খুশি ক্যামেরা দেখে আর এই ফুল দেখে। বলছে মাসি আমি যখন যাব আমাকে বানাতে শিখিয়ে দেবে? আমরা হ্যাঁ আমি বানাতে শিখিয়ে দেবো। আমি বলেছি যে আমি যাব ওদের বাড়ি। কি খুশি, ও আমাদের জন্য পয়সা জমি জমি রাখছে, ইয়ে করবে, আমরা গেলে আমাদেরকে আইসক্রিম খাওয়াবে নিজের পয়সা দিয়ে।
ভালো লাগে সন্ধেবেলা। আর কথাগুলো কি মিষ্টি, কি ভালো লাগে শুনতে। চলো আজকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট। খাতাম। শাশুড়ির মতন করছি, আমার শাশুড়ি মা এরকম টেবিলে বসলেই বাজাতে থাকে, আজকে আমিও শুরু করেছি।